সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সম্পদ লুণ্ঠনকারীদের ক্ষমতা নয় বললেন জামায়াত আমির, নির্বাচন ঘিরে বিভ্রান্তির অভিযোগ ফারুকের। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী ডানপন্থী ব্যবসায়ী ধনকুবের অনুতিন চার্নভিরাকুল, পার্লামেন্টে ভোটাভুটি। বাছাই পর্বে ভেনেজুয়েলার বিপক্ষে ৩-০ গোলে জয় আর্জেন্টিনার, একই ব্যবধানে চিলিকে হারালো ব্রাজিল। অতীতে যারা রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে অর্থবিত্তের পাহাড় গড়েছেন, জনগণকে তাদের হাতে ক্ষমতার চাবি তুলে না দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার রাজধানীর নিজ নির্বাচনী এলাকা ঢাকা ১৫ সংসদীয় আসনের কাফরুল থানা দক্ষিণ জামায়াত আয়োজিত মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামী মানবিক, দুর্নীতিমুক্ত আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে। তাই ভয় শঙ্কামুক্ত বাংলাদেশ বিনির্মাণ করতে জনগণকে জামায়াতের পাশে থাকার আহ্বান জানান তিনি। গত ১৯ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় সমাবেশে হঠাৎ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন ডাক্তার শফিকুর রহমান। এর প্রায় ১.৫ মাস পর দলীয় কোনো কর্মসূচিতে অংশ নিলেন তিনি।
আমার এই চিকিৎসা আমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তোমরা যদি সমাজ পরিবর্তন করতে চাও, শুধু এই সমস্ত বিশেষায়িত হসপিটাল নয়, তোমাদেরকে সাধারণ হসপিটালে ঢুকতে হবে, যেতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, সমস্যা চিহ্নিত করতে হবে এবং তা দূর করার দায়িত্ব নিতে হবে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এই সমাজ বদলানোর দায়িত্ব আপনারা যদি আমাদের হাতে তুলে দেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যারা নির্বাচিত হবেন তারা সরকারের কোনো পট অল্প মূল্যে গ্রহণ করবেন না ইনশাআল্লাহ।
নির্বাচনকে ঘিরে বিভ্রান্তি সৃষ্টির অভিযোগ করে ষড়যন্ত্র প্রতিহত করার ঘোষণা দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি এমন ঘোষণা দেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, এখনও ষড়যন্ত্র শেষ হয়নি। দিল্লির প্ররোচনায় নানা কায়দায় নির্বাচন বানচালের চেষ্টা চলছে। জামায়াতকে রাজনৈতিক কৌশল পরিবর্তনের আহ্বান জানিয়ে বিএনপি নেতারাও বলেন, অতীতের ভুলভ্রান্তির জন্য জনগণের কাছে ক্ষমা চাইতে হবে তাদের। কখনো পিয়ার, আবার কখনো গণভোট, না হলে নির্বাচনে যাবে না, এমন দাবি থেকেও সরে আসার আহ্বান জানান জয়নুল আবেদিন। জনগণ ভোট দিতে পারলে বিএনপি নিরঙ্কুশ জয়লাভ করবে বলে মনে করেন তিনি।
আওয়ামী লীগের আবারও দিল্লির প্ররোচনায় বাংলাদেশের কিছু লোক যদি আবার আওয়ামী লীগের সাথে আঘাত করে এই প্রফেসর ইউনূস সরকারের একটি নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, জনগণ প্রতিহত করবে।
ঢাকায় সবজির বাজারে যেন আগুন জ্বলছে। দু একটি ছাড়া বেশিরভাগ সবজির দাম ৮০ টাকার ওপরে। এখনও কেজি প্রতি ৮০ টাকায় স্থিতিশীল পেঁয়াজের দাম, নানা অজুহাতে চড়া মাছের দামও।
ভাদ্রের সূর্যটা মাথার ওপর যেভাবে গনগনে তাপ ছড়াচ্ছে, তার থেকেও যেন বেশি উত্তাপ রাজধানীর সবজির বাজারে। সাপ্তাহিক ছুটির দিনে কারওয়ান বাজারে ঢুকতেই দেখা যায় পটল, ঢেঁড়স, পেঁপে, ঝিঙা, মুখী কচু, ধুন্দল সহ বিভিন্ন সবজি। তবে ৮০ টাকার নিচে মিলছে না কিছুই। শীতকালীন হলেও টমেটো, গাজর এখন প্রায় সারা বছরই পাওয়া যায়, কিন্তু দাম বেশ চড়া।
একে তো প্রচণ্ড পরিমাণ গরম, তার উপরে বাজারে সবজির দাম তার চেয়ে বেশি গরম।
আমি জানতে চাই, কিন্তু আসলে কারণটা জানি না, কিন্তু কিনতে হয়, খেতে হবে, বাঁচতে হবে, এই জন্য আমাকে কিনতেই হবে।
সবজির দাম আছে মোটামুটি ভালাই, 50-60 টাকা করে কেজি আর কি। আর এখন এই সময় তো প্রতি বছরই দাম একটু বাড়তি থাকে।
আলুর দামই এখন স্বস্তি দিচ্ছে ক্রেতাকে, তবে পেঁয়াজের ঝাঁঝ কমেনি একটুও।
স্বস্তি আসলে সব সবজিতে স্বস্তি নয়, কিছু কিছু সবজির দাম বেশি, আর কিছু কিছু আছে রিজনেবলের ভিতরে।
পেঁয়াজ হচ্ছে যে ৮০ টাকা, এটা আপনার গত এক মাস ধরে এইভাবে চলতেছে। তখন মাল যদি বেশি আসে হয়তো দামটা কমবে।
মাছের রাজা ইলিশের দাম কমবে বলে যারা আশায় ছিলেন তাদের সেই আশায় গুড়ে বালি। ১ কেজি ওজনের রূপালী ইলিশের স্বাদ পেতে পকেট থেকে যাবে ২,৬০০ টাকা।
আমার জন্য ইলিশ মাছ না, ইলিশ মাছ বিশেষ ব্যক্তিদের জন্য।
বিভিন্ন ধরনের যে মাছ যেটা ছিল এইটা 20-40টা সব মাছের দাম বাড়তি। আর আপনি নদীর মাছ তো সাধারণ মাছ কিনা খাওয়ার মাছ, এটার দাম অনেক বেশি।
অন্যান্য মাছের বাজার নিয়েও ক্রেতার অভিযোগ কম নয়।
চরে যখন আমরা কিনতেছি তখন আমাদের বেচতে হবে একটু বেশিতে, আর সামুদ্রিক মাছ যেগুলো আছে এইগুলোর দাম ঠিকই আছে।
আমি আসলে সবসময় রুই, কাতলা এবং মিরকাই কিনি, সেহেতু আজকে রুই মাছটার দাম একটু বেশি।
এছাড়াও কারণ বাজারে গরু ৭৫০ ও খাসি ১,২০০ টাকায় বিক্রি হতে দেখা যায়। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। চলতি বছর ডেঙ্গুর বর্ষাকালীন জরিপ মাত্র একবার হয়েছে, তাই এলাকাভিত্তিক মশার সঠিক তথ্য জানা যায়নি। ফলে ঢাকা দক্ষিণ সিটি সহ অনেক জায়গায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল ধারণার বাইরে।
চলতি বছর জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ৮ মাসে ডেঙ্গুতে সারা দেশে মারা গেছে ১২২ জন। এর মধ্যে ৬১ জনই ঢাকা দক্ষিণ সিটির। আক্রান্তের হারও এই এলাকায় বেশি। এডিস মশার বংশবৃদ্ধি এবং ডেঙ্গু পরিস্থিতি নিয়ে প্রতি বছর একাধিক জরিপ হয়। এতে দেখা যায় জলাবদ্ধতা, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি ও মশক নিধনে সময়মতো কার্যকর ব্যবস্থা না নেওয়ায় এডিস মশা নিয়ন্ত্রণ সম্ভব হয় না। জনস্বাস্থ্যবিদরা বলছেন, বাস্তবতা নিরিখে স্বাস্থ্য অধিদপ্তর অনেক ক্ষেত্রে সময়মতো অপারেশন প্ল্যান বা ওপি নেয় না। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে।
এই জরিপটা দ্বারা আমরা একটা পূর্বাভাস পাই এবং এইটা আমাদের সিটি কর্পোরেশন তারা কিন্তু এটার উপর ভিত্তি করে একটু তারা তৎপর হয়। তো এইবারে যে এই ওপির টাকাটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো, এটা আসলে হলো যে কোনো কিছু না চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত। আমরা যখন এর মানে খারাপ ফলাফলটা দেখব সেটাও আবার ধীরে ধীরে হবে, আমরা বুঝতে পারবো না, কিন্তু যখন বুঝবো তখন আমাদের আয়ত্তের বাইরে চলে যাবে।
কর্তৃপক্ষের কর্মতৎপরতা যাই থাকুক, ডেঙ্গু আক্রান্তদের যথাযথ চিকিৎসা শতভাগ নিশ্চিত করা হয় বলে জানান এই কর্মকর্তা।
আমাদের যেটা সার্ভের চেয়ে বেশি ইম্পর্টেন্ট সচেতনতা, কারণ আপনারা জানেন যে সার্ভে করি বা ঘনত্ব দেখি আর না দেখি, আপনি যদি অ্যাসেস করেন পুরা ঢাকা শহর কিংবা সারা বাংলাদেশে মশার যথেষ্ট প্রকোপ থাকে শরৎকালে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পুরা ঢাকা শহরেই ইনসেকটিসাইড স্প্রে করতে হবে।
এবছর বর্ষা দীর্ঘ হওয়ায় ডেঙ্গু পরিস্থিতির মূল্যায়নে বর্ষা পরবর্তী জরিপ প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফরিদপুর ৪ আসন থেকে ভাঙার দুটি ইউনিয়ন পৃথক করে সংসদীয় আসন পুনর্নির্ধারণের প্রতিবাদে মহাসড়ক অবরোধের ৪ ঘণ্টা পর তা প্রত্যাহার করেছে স্থানীয় জনতা। ফরিদপুর বরিশাল মহাসড়কের পুকুরিয়া সহ ভাঙ্গা গোপালগঞ্জ রুটের সোয়াদি ও মনসুরাবাদে সকাল ৮টার পর থেকে অবরোধ শুরু হয়। এতে ভাঙ্গা দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার ভাঙ্গা দিয়ে ২১টি জেলার পণ্য ও যাত্রীবাহী যানবাহন চলাচল করে। গত বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৩০০ সংসদীয় আসনের পুনর্নির্ধারিত সীমানার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে ফরিদপুর ৪ আসনের অন্তর্ভুক্ত ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে নগরকান্দা ও সালথা উপজেলা অর্থাৎ ফরিদপুর ২ আসনে অন্তর্ভুক্ত করা হয়। এর প্রতিবাদে মহাসড়কের উপর গাছ ফেলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন হাজারো মানুষ। পরে উপজেলার নির্বাহী কর্মকর্তার আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয়রা। পটুয়াখালীতে পায়রা ১৩২০ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা চাকুরি ও জমির ৩ গুণ মূল্য পরিশোধের দাবিতে মানববন্ধন করেছেন। শুক্রবার বেলা ১১:৩০টার দিকে কলাপাড়া প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করেন। জমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা এই সময় বক্তব্য রাখেন। তারা বলেন, জমি অধিগ্রহণের সময় প্রতি পরিবার থেকে যোগ্যতা অনুযায়ী একজনকে চাকুরি ও জমির ৩ গুণ মূল্য পরিশোধের প্রতিশ্রুতি দেয় বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ। কিন্তু তাদের কোনো দাবি না মেনে উল্টো নিরীহ গ্রামবাসীর নামে মামলা দিয়ে হয়রানি করছে বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ। অবিলম্বে তাদের দাবি মানা না হলে বৃহৎ কর্মসূচি ঘোষণা করার কথা জানান তারা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন ডানপন্থী ধনকুবের ব্যবসায়ী অনুতিন চার্নভিরাকুল। শুক্রবার দেশটির পার্লামেন্টে ভোটাভুটিতে প্রধানমন্ত্রী নির্বাচিত হন তিনি। এ নিয়ে 2 বছরের মধ্যে দেশটিতে 3 জন প্রধানমন্ত্রী হলেন। গত সপ্তাহে আদালতের রায়ে সাবেক প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা পদচ্যুত হওয়ার পর 58 বছর বয়সী এই রাজনীতিক তার স্থলাভিষিক্ত হলেন। সীমান্ত সংঘাত মোকাবেলায় কম্বোডিয়ার সঙ্গে নীতি লঙ্ঘনের দায়ে সিনাওয়াত্রাকে পদ থেকে অপসারণ করা হয়। 58 বছর বয়সী অনুতিন আগে উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে তিনি সবচেয়ে বেশি পরিচিত 2022 সালে গাজা আইনসিদ্ধ করার প্রতিশ্রুতি পূরণের জন্য। ইসরায়েলি বাহিনীর তীব্র হামলায় আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে অবরুদ্ধ গাজা। টানা বোমা বর্ষণ ও বিমান হামলায় উপত্যকায় একদিনে আরও অন্তত 75 জন নিহত হয়েছেন। এদের মধ্যে কেবল গাজা সিটিতেই প্রাণ হারান 44 জন। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, ইসরায়েলি সেনাবাহিনীর নির্বিচার বোমা বর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে গাজা সিটির পাড়া মহল্লা। প্রাণ হারাচ্ছেন বহু সংখ্যক ফিলিস্তিনি। আশ্রয়ের খোঁজে পালিয়েও নিরাপত্তা পাচ্ছেন না কেউ। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ এরই মধ্যে গাজা সিটিকে আতঙ্কের নগরী বলে আখ্যা দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা সিটির 40% নিয়ন্ত্রণ নিয়েছে তারা এবং আগামী দিনগুলোতে অভিযান আরও জোরদার করবে। স্যাটেলাইট ছবিতে অন্তত 52টি ইসরায়েলি সামরিক যান জেইতুন এলাকায় মোতায়েন থাকতে দেখা গেছে। ছবিগুলো বিশ্লেষণ করে দেখা গেছে, উত্তর ও মধ্য গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক আল রাশিদ সড়ক ও সমুদ্র তীরবর্তী এলাকায় সরিয়ে দেওয়া হয়েছে। ফিলিস্তিনের 3টি মানবাধিকার সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্তে সহযোগিতা করাই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, আইসিসির সঙ্গে জড়িত থাকার জন্য ফিলিস্তিনের মানবাধিকার সংস্থা Al Haq, Palestine Center for Human Rights এবং আল মিজানকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পরবর্তীতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বৃহস্পতিবার জানান, এই তিনটি সংস্থা ট্রাম্পের ফেব্রুয়ারিতে স্বাক্ষরিত এক নির্বাহী আদেশের আওতায় কালো তালিকাভুক্ত হবে। গাজায় সংঘটিত যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। ওই মামলায় এই তিনটি সংস্থা গাজায় ইসরায়েলি গণহত্যার প্রমাণ সরবরাহ করে। এদিকে ইসরায়েল এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও মানবাধিকার সংগঠনগুলো একে বিচারের উপর নগ্ন আঘাত বলে নিন্দা জানিয়েছে। নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচেই জিততে চান হৃদয় ফাহিমরা। এই সফরে প্রধান কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার লক্ষ্য এশিয়ান কাপ বাছাই হংকং ম্যাচের আগে ভালো প্রস্তুতি নেওয়া। নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচের আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি। 23 সদস্যের বাংলাদেশ দলে এবার নেই হামজা চৌধুরী, সমিত সোমের মতো তারকা ফুটবলার। তবে এই চ্যালেঞ্জকে সুযোগ হিসেবেই দেখছেন কোচ। নেপালের বিপক্ষে সবশেষ দেখায় 3-1 গোলে হেরেছিল বাংলাদেশ।
শনিবার সন্ধ্যা ৫:৪৫টায় প্রথম ম্যাচে স্বাগতিকদের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের প্রতিনিধিরা। দশরথ স্টেডিয়ামে দুই দলের পরবর্তী ম্যাচটি হবে আগামী ৯ সেপ্টেম্বর।
And we expect a very hard and tight battle again.
সিঙ্গাপুরের বিপক্ষে খেলা শেষ ম্যাচ থেকে শিক্ষা নিয়ে অক্টোবরের হংকং ম্যাচে কিভাবে নিজেদের সেরাটা উপহার দেওয়া যায় সেটাই আমাদের লক্ষ্য।
But we believe this time we are going to do better. It's true that the pitch is not in the best condition, but hopefully it will not rain.
নেপালের এ দুটি Match আরও বেশি গুরুত্বপূর্ণ।
And I think if it doesn't rain, we will be able to see a good.
Expectations are the same. We come here to get 3 points.
নেপালে আমাদের নারী দল অনেক সাফল্য পেয়েছে। এখানে দুইবার সাফ জিতেছে। এবার আমাদের করে দেখানোর পালা।
You can ask any player for the team the same question, they will answer the same.
আমরা ভালো দল, মাঠেই তা প্রমাণ করব।
We come here for 3 points, but.
এর সাথে শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। সম্পদ লুণ্ঠনকারীদের ক্ষমতা নয় বললেন জামায়াত আমির, নির্বাচন ঘিরে বিভ্রান্তির অভিযোগ ফারুকের। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী ডানপন্থী ব্যবসায়ী ধনকুবের অনুতিন চার্নভিরাকুল, পার্লামেন্টে ভোটাভুটি। বাছাই পর্বে ভেনেজুয়েলার বিপক্ষে ৩-০ গোলে জয় আর্জেন্টিনার, একই ব্যবধানে চিলিকে হারালো ব্রাজিল। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত ১১টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।